হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভীষণ ভালো আছি। সবাইকে ভিডিওটা যখন যাবে তখন গুড ইভিনিং হয়ে যাবে, গুড ইভিনিংই বলছি। তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে ব্লগ শুরু করছি। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও বেশি বেশি করে। আজকে একটা পাঠ করছি সনাতন ধর্ম নিয়ে, স্বধর্ম এবং সংস্কৃতি। জয় সনাতন। আজ থেকে প্রায় 500 বছর পূর্বে পৃথিবীতে এক অখণ্ড ভূমি ছিল। সেই অখণ্ড ভূমির নাম ছিল ভারত। সেই সময়ে কোনো পাচরিত ধর্ম ছিল না। এক জাতি, এক বর্ণ, এক ধর্ম এবং একটিই ভাষা ছিল। ছল, কপটতা আর মিথ্যা ছিল না। সত্য বিষয়কে সকলে স্বাভাবিকভাবে মেনে নিত। সম্পূর্ণ অহিংস ছিল সমগ্র মানব সমাজ। ধর্ম একটিই ছিল, অহিংসা পরম ধর্ম। অহিংসা এবং সত্যবাদিতা, সহিষ্ণুতা, সহমর্মিতা এবং ত্যাগ। কেউই প্রকৃতির সৃষ্টির কোনো ধরনের ক্ষতি করত না। মহান পুণ্যভূমি এই ভারতবর্ষ। এই ভূমিতে জন্মগ্রহণকারী সকলেই পুণ্যাত্মা। আদিতে প্রকৃতি স্বয়ংক্রিয় এবং সেবাধারী ছিল। পরিমিত খাদ্যের অভাব ছিল না। খাদ্য উৎপাদনও করতে হতো না। জীবন ধারণের জন্য যে পাঁচ প্রকারের খাদ্যশস্য যথাক্রমে শাক, সবজি, ফল, মুখ্য শস্য, ধান ও গম এবং মশলাজাত ঔষধি শস্যের প্রয়োজন হয়, তার পূর্ণ ভাণ্ডার ছিল। একই মাটি থেকে সকল প্রকারের আবশ্যকীয় খাদ্য যথাক্রমে টক, ঝাল, মিষ্টি, তিতা এবং লবণাক্ত স্বাদের পূর্তি হওয়ায় ভূমিরূপী বসুন্ধরার প্রতি সকলের হৃদয় শ্রদ্ধাবনত হয়। তাই সুস্থ, সবল এবং সক্রিয় থাকতে আবশ্যক সকল প্রকার খাদ্যের পূর্তিকে দেবী মা বসুন্ধরার অশেষ কৃপা হিসাবে মেনে নেওয়া হয়। পাঁচ তত্ত্বকে অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে বসুন্ধরা রূপী প্রকৃতির অর্চনা আরম্ভ হয়। 10 থেকে দিককে 10টি হাত হিসাবে প্রদর্শিত করে নির্মিত হয় দেবী মা বসুন্ধরা। দশভুজার চিত্রকলা বা প্রতিমা। প্রকৃতিরূপী মা বসুন্ধরার জ্ঞান এই ভারতবর্ষে প্রচলিত হওয়ায় ভারতবর্ষকে ভারত মাতা বা মা ভারতী বলা হয়।
বসুন্ধরা বা মা ভারতীর জ্ঞানই সনাতন ধর্মের আদি ও অনন্ত জ্ঞান হিসাবে প্রচলিত হয়। সেবাধারী প্রকৃতির প্রতি স্নেহশীল, শ্রদ্ধাশীল এবং অহিংসক হওয়াই সনাতন মুখ্য জ্ঞান হিসাবে প্রচারিত হয়। প্রকৃতির সৃষ্টি, জীব, জন্তু, পক্ষী, কীট এবং উদ্ভিদের প্রতি সহনশীল হওয়া এবং অহিংসা পরম ধর্ম সনাতন ধর্মের মুখ্য আচরণ হিসাবে প্রচারিত হয়। এছাড়াও সনাতন ধর্মে আত্মা এবং পরমাত্মার জ্ঞান প্রদান করা হয়। আত্মা এবং পরমাত্মার বিষয়ে বিশেষ অধ্যয়নকে আধ্যাত্মিকতা অধ্যয়ন, আত্মিকতা বলা হয়। আত্মা সাতটি সূক্ষ্ম উপাদান দ্বারা গঠিত, যথাক্রমে পবিত্রতা, প্রেম, আনন্দ, সুখ, জ্ঞান, শক্তি এবং শান্তি। আত্মার এই উপাদান সমূহ যথাযথ রাখাই স্বধর্ম বা ধর্ম। আমরা আত্মাগণ পরমপিতা পরমাত্মার অতি প্রিয় সন্তান বা অংশ বিশেষ। পরমাত্মার প্রকৃত রূপ জ্যোতির্বিন্দু নিরাকার। তিনি আমাদের একমাত্র পিতা মাতাও তিনি, তাই তাকে ভগবান বলা হয়। ভগবানের সর্বশ্রেষ্ঠ নাম শিব। শিব শব্দের অর্থ কল্যাণকারী। আজকের জন্য এতটুকুই বন্ধুরা। প্লিজ কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আসছি পরে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।